রোজ সকালে রুটি তরকারি খেতে ভালো না লাগলে বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কয়েক পিস ব্রেড দিয়ে এইভাবে bread appe বানিয়ে দিতে পারেন। বানানো খুবই সহজ, খেতেও দারুণ লাগবে, আর সাথে চাটনির রেসিপি তো অবশ্যই রয়েছে। দেখে নিন তাহলে আজকের ভিডিওটি। bread appe বানানোর জন্য এখানে আমি চার পিস ব্রেড ছিঁড়ে নিচ্ছি। প্রথমে দু পিস ছিঁড়ে নিয়েছিলাম, তারপরে আরও দু পিস, মানে টোটাল চার পিস ব্রেড দিয়েই আমি রেসিপিটা তৈরি করব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, ওই কাপেরই দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এবারে সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর মাখার সময় কিন্তু এর মধ্যে একটুও জল ব্যবহার করব না। টক দইয়ের মধ্যে যে জল রয়েছে সেই জলেই কিন্তু পুরোটা মেখে নেওয়া হয়ে যাবে। তবে একটু টাইম নিয়ে মাখতে হবে। একটু টাইম নিয়ে মাখলে এরকম মসৃণ করেই কিন্তু মিশ্রণটা মেখে নিতে পারবেন। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। আর ততক্ষণে আমরা চাটনিটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে দু টেবিল চামচ সাদা তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর একটুখানি মৌরি দিলাম, হাফ চামচেরও কম। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন আর হাফ ইঞ্চ মতো আদা কুচি দিয়েছি। এবারে আদা রসুন তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু তেলে নাড়াচাড়া করে একসাথে ভেজে নেব। তবে পেঁয়াজটাকে খুব বেশি লালচে করে ভাজছি না। পেঁয়াজ ভাজতে ভাজতে একটু নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটোটাকেও সমস্ত কিছুর সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর তারপর আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হাফ চামচের একটু কম দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে চাটনির কালারটা খুব সুন্দর হবে। সমস্ত মশলা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি টমেটোর সাথে। টমেটো পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিলাম। এবার এগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য সামান্য পরিমাণে একটু জল দিলাম। তারপরে একটু ফুটিয়ে সমস্ত কিছু একটু সিদ্ধ করে নেব। সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি চাটনিটাকে নামিয়ে নেব আর তারপর ঠান্ডা করে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করেই কিন্তু চাটনিটা তৈরি করবেন, না হলে কিন্তু চাটনিটা রেখে খেতে পারবেন না, নষ্টও হয়ে যাবে। দিয়ে দিলাম এর মধ্যে রোস্টেড ছোলার ডাল আর দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে নারকেল কোড়া। সমস্ত কিছুর পেস্ট তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আমি এর মধ্যে চিনি ব্যবহার করলাম না, যেহেতু চাটনিতে নারকেল দিয়েছি তো সেই কারণে দিলাম না। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন। এবার চাটনির জন্য একটা তড়কা লাগিয়ে নেবো। তার জন্য একটা তড়কা প্যানে সাদা তেলে দিয়ে দিলাম কালো সর্ষে, বিউলি ডাল, ছোলার ডাল, শুকনো লঙ্কা আর কয়েকটা আট দশটা মতো কারি পাতা।
সমস্ত কিছু ভালোভাবে ভেজে নিলাম। তবে অবশ্যই গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই কিন্তু এগুলো ভাজবেন। আর যদি তেল বেশি গরম হয়ে যায় তাহলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েও ভাজতে পারেন। তারপর তরকাটা চাটনির মধ্যে দিয়ে দিলাম, আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চাটনিটা বানিয়ে এক সপ্তাহ ফ্রিজে রেখেও কিন্তু খেতে পারেন। শুধু এই রেসিপির সাথে নয়, ধোসা, ইডলি, আপ্পাম সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগবে। এদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাও দশ মিনিট হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু দিয়ে দিলাম কারি পাতা কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচের একটু কম গোটা জিরে, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে একটু জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মাখার সময় যদি জলের আরও একটু প্রয়োজন হয় তাহলে আরও অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। তবে খুব পাতলা কিন্তু ব্যাটারটা একেবারেই তৈরি করবেন না, মোটামুটি মিডিয়াম ঘনত্বে একটা ব্যাটার তৈরি করতে হবে। ঠিক আমি যেভাবে তৈরি করে নিয়েছি দেখে বুঝতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের একটু কম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকেই জিজ্ঞাসা করেন বেকিং পাউডার বা ইনো কেন খাবারে ব্যবহার করি, তো এগুলো ব্যবহার করতেই হবে, না হলে কিন্তু খাবারটা ফ্লাফি হবে না, মানে ফুলবে না। এবারে বেকিং পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপ্পে প্যানের মধ্যে আমি অল্প অল্প করে তেল দিয়ে দিয়েছিলাম আগেই, সামান্য দু চার ফোঁটা করে। তারপর বাটির মধ্যে ওই ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না, সামান্য তেলেই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আর বন্ধুরা, যখন এই ব্যাটারটা বাটির মধ্যে মানে আপ্পে প্যানের বাটির মধ্যে যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেই তৈরি করবেন। আর পুরো রেসিপিটাই তৈরি করবেন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। সবকটা বাটির মধ্যে দেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রেখে এক দু মিনিট মতন ভেজে নিয়েছিলাম। তারপরে উল্টে নিচ্ছি। একটু সাবধানে উল্টাবেন, যেহেতু ওই পাশটা কাঁচা রয়েছে, তো সেই কারণে একটু সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। আর তারপর ওপর থেকে আবারও একটু তেল ছিটিয়ে দিলাম, সামান্য পরিমাণেই কিন্তু তেল দিয়ে দিলাম, খুব বেশি দিইনি। এবার ঢাকনা চাপা দিয়ে আরও এক মিনিট মতন ভেজে নিলেই আমাদের পাউরুটির আপ্পে কিন্তু একদম রেডি হয়ে যাবে। তারপর এগুলোকে তুলে নিচ্ছি। আর এগুলো তোলার সময়ও কিন্তু কোনো রকম কোনো অসুবিধাই হয় না, চামচ দিয়ে একটু নাড়ালেই এগুলো সহজেই উঠে যায়। তাহলে এরকম চাটনির সাথে এইভাবে ব্রেড আপ্পে বানিয়ে নিন, বাচ্চাদের স্কুল টিফিনে বা নিজেরাও ব্রেকফাস্টে বানিয়ে খান, খেতে দারুণ লাগবে। যেমন সফট হয় তেমন টেস্টও কিন্তু দারুণ হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।